না দাও,
দেবে দেবে ইয়ে বাবারে,
দিয়ে দাও,
কতগুলো ছিল ওই একটা খুঁজে খুঁজে পাই।
দিয়ে দাও, দিয়ে দাও।
বই বড় এসে না, বই বুনুরে দিয়ে যায়, সে বুনুরে খেলে আনে। বই না পড়লে বড় হওয়া যায় না, চাকরি করবে না ওই বাবার মতো এরকম মাঠে মাঠরা
ভাই যখন আসে তাহলে দে, বুনুটা দিয়ে দে, আবার পরে আবার
যা এসে আবার খেলে আনে যায় এক ঘন্টা তো।
পড়তে আইছে, পড়াতে আইছে।
হ্যাঁ আমার কাছে এখন ম্যাম আইসে, ম্যামে তাহলে পড়বি, আমার হাতের লেখা আছে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
রাত্রি পড়িস কেন মার কাছে?
স্কুলে হাতের লেখা দিচ্ছে।
ভালো স্কুলে গেছে, আবার এই করতি।
কত সুন্দর বাবু স্কুল, শালা কি সুন্দর নাচ গান হয়।
সেই চাপড়া একটা ছেলে বলে বাচ্চা, শুধু সব সব মেয়েকে মারে, তারপরে বাদ
হ্যাঁ, এইটারও বাদ দিয়ে দেবে না যদি এরকম পিঠে পিটি করে,
এরেও বাদ দিয়ে দেবে নে, পড়াশোনা না করলে শিগগির যাও।
নালিশ করবা।
স্কুলে
তুমি খেলতেছ, খেলাতে নখ কামড়াচ্ছ?
বাবা কি জানো না, মুখি দেয় না।
ওদেরকে দেখতে না, একা একা দিয়ে দেবে কিছু না। কি সুন্দর এই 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 যে এইটা যে কতগুলো আছে, হাতি, বাঘ, তারপরে ঘোড়া, শিয়াল, খোঁজ নেই তা।
নেই বলে।
হ্যাঁ তাল মাল দিইনি, ও চিনে মানুষ চাইছে কইতে 50টা নিয়ে আটাচ্ছে।
থাল দিইনি, ওই জন্য দেখে নিয়ে আসছি যে কি কি আছে।
তাও তো খায়, দুদিন খাওয়া খায় তো।
এর ডাকনি কয় একটা বা
আর এর বাড়ি যেইটা আছে খালি এই সিলিন্ডারটা নেই, কিন্তু চারটে থাল দিয়ে, আবার এই গ্লাস দুখন, এই কাপ দুখন, এর কাপ মানে একটা বাড়ি থেকে বাড়ির এই।
এটা অনুষ্কারটা, এগুলো অনুষ্কারটা, এই যে শোনো, আর এই সেদিনকে এই কটা জিনিস নিয়ে আইছি শুনতেছি মনে করো।
আরে না ওই এর মা, এর মা,
সারাদিন কি চালাক জানো, বছরে লাভ দিলেন বিক্রি না।
এর
কাল এই আগের তারিখ আমার সাথে যে ঝগড়া বাঁধাইছে, আর এই বেড়া কাছে কারণে সেদিনকে আমি শুনছি কি কাছে লাভ আর দেবে না, আচ্ছা তুই দিচ্ছিস না, তুই দিবানে কদিন পর ওই মাসটা যাবে।
মুখে কি এ মা ভালো না তো কুড়োই নিয়ে এসিস কেন? পরে কোথায় যাবা?
সকালে বিকেলে জল দিতে তা থাকতেছে না,
সকালেই তো জল দিচ্ছে।
ওই দেখো হয়ে গেছে, আর বিকেলে এসে বলতে পারছে
চপ্পল পরে কোথায় যাবা?
এখানে যায় না, এখন সাপ আছে না। হ্যাঁ আব্দুল দেশে ভেঙে কি
কোন যাচ্ছে রে?
এর সে আসলটা কি হয়েছে? এই যে
এই কোন যাচ্ছে?
এদিকে আসো।
আর দেবো না, অল্প একটু অর্ধেক দেওয়া হয়েছে, লাভ লেগেছে, আর কাছে আর দেবো না, সরে যাবে। কাছে কি তারপরে সে আর কিছু কয়, আমি তারপর দেখতেছি কি মা
সোনা কইছে
দীপার মা আর অনু কাকু মরার মা বাড়ি, আমি ওই দিকে আসতেছি, শুনতে শুনতে আসছি। তারপরে দেখি যে না আমার মা জানিয়ে ভাই নিয়ে কাছে আমি প্রতি প্রতি দেখি ও বাবা গোবর উঠে তো হয়ে গেছে। তারপরে দেখি বিকেলে দেখছে,
আরে না, এই কাকি করছে কি গোবর দেওয়ার কথা করছে টুম্পার মা, টুম্পার মা কাছে যে ইনার ধারে শুনে দেখো তো, যদি দিতে পারে তো তুমি গেলা, যদি না দিতে পারে তাহলে
আচ্ছা আমি আর কাকা দিবানি, তাহলে ও দাঁড়ে মানুষ, আমি দাঁড়ে মানুষ, আমি দিই আমার জানা কোনো সময় তাও কবে না। তাই না কিসের মা? তা আমার সাথে করা দিয়েছে না আর বিয়ের বাড়ি বাড়ি আর বিয়ের বাড়ি
তা আমি বলছি কাকি,
এই যে উপর
এই আমার বিয়ের বাড়ি, আমি এই কদিন যাচ্ছি না কেন কদিন আমার নাতি দাদা ওর যে পারে না, ওর জ্বর সর্দি কাশ হয়েছে।
তা ইনি আবার ইনাকে কথা বলছে, তা মরার মতো দেখছে। তা আমি ওই আমার মই কইছিল যে
না রে, কিটা রে?
দোকানিটা কয়েকদিন পরে হবে না, আমি আমার একটু দুধ পানা হলি তাই দেবো
আমি আমি এইভাবে কি
না তুমি এর
না, তাহলে
ওই শোয়ার মধ্যে
কাছে চাচ্ছ তো, তা এরা তো দিচ্ছে। তা আমি বলছি ওই মইগে বাড়ি
বুঝছিস,
জায়গাতে জায়গায়
গোবর আছে, যদি তুমি বানাও তো দিয়ে সেরে দেয়, আর এটা দেবে না, এরা নিজেরা করবে না।
এই শোয়ার মধ্যে আর এই কুয়াশা মশা হয়, রোদ্দুর যায় না। আমি কইছি কি, আর আমার বিয়ান কইছে কি ওদি তা তুমি একা একা যেদিন পারো সেদিন দিয়ে আনে, তাই আমি আর আমার মায়ের ডাকা সব কাকি দেবে।
ও বাবা, যে আগের দিন এইটুকু একটা কুঞ্চি নিয়ে আইসে কিয়া ওই মরাইগে বাড়িতে, এইটুকু একটা কুঞ্চি, তা যে কি এরকম হাই হাই কুঞ্চি থো, কুঞ্চিতে আমার জ্বালানি থো, এইটুকু একটা কুঞ্চি নিয়ে আইসে হাতে করে।
ওরে কোষ নিয়ে, ওরে কোষ নিয়ে ওই লাগবে দেবে না, লাগলে খুবই খারাপ।
এইটি এইটা ছাড়বে না ও এমনি করছে যে আমি দিতে পারবো না, এই পরের দিনে নিয়ে নে, দেবে না নাকি?
মেয়ের বিয়ে দিয়ে ওখানে যাই দিচ্ছে ওর দ্বারে যাস না। আমি ওই আমি পাড়াইতে হয়েছি না, ওইটুকু দিয়ে আসি দিয়ে।
ও দেবে না নে, ও এরকম।
আমি পাড়াইতে আসি ওইটুকু আমি নিজে গেছে সে দুইজনে দিলি।
বাড়ি খেতে মাছ ধান টান হয়ে গেলি না নিয়ে আসতাম।
আরে ধান কি এই যে আমি ওই যে ওই মিহিকে পাড়ার ওই বড় আর 25টা পাড়ে নিয়ে আইছি, 200-300 পড়ে নিয়ে আইছি দিদিকে বাড়িতে।
আরে এই পুরো পুকুর পাউড়ি রয়েছে না,
আর আমারও তো পাট কাটি দে, আমি দিয়া ধরে দিন এবার যার ছিল যার মাইয়ের বিয়ে মাঘ মাসে
এই আর কি শুকনে ঝামেলা খাওয়া,
ভাঙিছে রে।
বসে থাক না।
পাটকাঠি পাটকাঠি নেবো খাবো।
পাট কাটি নিতে হবে দিদির ভাই পাট।
আমার কাছে ওই পাটকাঠি আছে, বেশি তাহলে তো খাওয়াই আমার
তাই
শয়তানের বাচ্চা, এই চুটকি ফেল।
তাই এনে শক্ত দেখে কবে আমি ওই গেদা বলে থুয়াইছি যাচ্ছি না, কি
ও মা, এটা গর্তের মধ্যে ফেলা তো, এই কন্তে কুড়োয় নিয়ে এসে গালে দিচ্ছে
হ্যাঁ, তা না
শক্ত এনে
চুটকি। তোর বেলুন কিনে এনে দেবো।
বলতে এখনো বসবে।
হয়তো, তাইতে আমি যাচ্ছি না। আর এটা যদি রোদ দূর হতো।